বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, সাফল্যের আগে ধৈর্যের বার্তা। যে ধৈর্য ধরে, আল্লাহ তাকে আরও শক্তি দেন। মানুষের জীবনে সাফল্য অর্জনের পথে সবচেয়ে বড় পরীক্ষা হল ধৈর্য। আমরা অনেক সময় মনে করি, যারা সফল তারা হয়তো ভাগ্যবান অথবা তাদের জীবন সহজ। কিন্তু বাস্তবে সাফল্যের পেছনে থাকে দীর্ঘ অপেক্ষা, কষ্ট, চোখের পানি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধৈর্য। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্যবার বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা, আয়াত 153। এই আয়াত শুধু সান্ত্বনা নয়, এটি একটি অটল আশ্বাস। যদি তুমি ধৈর্য ধরো, তাহলে আল্লাহ তোমার সঙ্গে আছেন। এবং যখন আল্লাহ কারো সঙ্গে থাকেন, তখন কোনো ব্যর্থতা তাকে কখনো হারাতে পারে না। ধৈর্যের আসল অর্থ। ধৈর্য মানে শুধু চুপচাপ থাকা নয়। ধৈর্য মানে হল কষ্টের সময়ও আল্লাহর প্রতি আস্থা না হারানো। ধৈর্য হল ইমানের অর্ধেক। এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যে ধৈর্য ধরতে পারে সে প্রকৃত মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল আল্লাহর পক্ষ থেকে এমন একটি আলো যা কঠিন সময়েও মানুষকে আল্লাহর দিকে টেনে রাখে। সহিহ মুসলিম। যখন কেউ ধৈর্য ধরে, তখন সে নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করে, অভিযোগ না করে বরং দুয়ার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে যায়। তখন আল্লাহ তার অন্তরে এমন এক শক্তি দেন যা তার দুনিয়া ও আখেরাত দুটোই বদলে দিতে পারে। সাফল্যের আগে কেন ধৈর্যের পরীক্ষা? প্রত্যেক মহান সাফল্যের পেছনে থাকে কষ্ট ও পরীক্ষা। আল্লাহর নিয়মই এমন, তিনি কাউকে বড় দায়িত্ব বা বড় সাফল্য দেওয়ার আগে পরীক্ষা নেন। নবী ইউসুফ আলাইহাসাল্লামকে দেখুন। ভাইরা তাকে কূপে ফেলে দিল, দাস হিসেবে বিক্রি হল, পরে কারাগারে গেলেন। কিন্তু শেষমেশ আল্লাহ তাকে মিশরের রাজকোষের মন্ত্রী বানালেন। নবী আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর অসুস্থ ছিলেন, শরীর নষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু মুখে একটিও অভিযোগ করেননি, বরং দোয়া করতেন, হে আমার রব, কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর তুমি সবচেয়ে দয়ালু।
অবশেষে আল্লাহ তার সব রোগ সারিয়ে দিলেন এবং দ্বিগুণ আশীর্বাদ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছিলেন ধৈর্যের শ্রেষ্ঠ উদাহরণ। যখন তায়েফের মানুষ তাকে পাথর মেরে আহত করল, তখনও তিনি বলেছিলেন, হে আল্লাহ, তারা জানে না, তাই ক্ষমা করে দাও। তুমি যদি সাফল্যের স্বপ্ন দেখো, তবে এই কাহিনীগুলো মনে রাখো, কারণ আল্লাহ কখনো ধৈর্যশীলকে ব্যর্থ করেন না। তিনি শুধু সময়টা বিলম্ব করেন, যেন তোমার মন, আত্মা ও ঈমান আরও শক্ত হয়। ধৈর্য হল আল্লাহর ভালোবাসার নিদর্শন। যখন আল্লাহ কারো প্রতি বিশেষ দৃষ্টি রাখেন, তখন তিনি তাকে কষ্টে ফেলেন না, বরং পরীক্ষায় ফেলেন। আল্লাহ বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধনসম্পদের ক্ষতি, জীবন ও ফলমূলের অভাবে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা, আয়াত ১৫৫। দেখো, এখানে আল্লাহ কষ্টের পরই সুসংবাদের কথা বলেছেন। অর্থাৎ কষ্ট মানে তোমার উপর আল্লাহর রাগ নয়, বরং তোমার প্রতি তার ভালোবাসার এক নতুন পরীক্ষা। ধৈর্য ধরলে যে শক্তি পাওয়া যায়। ধৈর্য ধরলে আল্লাহ মানুষকে তিনটি বিশেষ উপহার দেন। অন্তরের শান্তি। কষ্ট যতই আসুক, ধৈর্যশীল মানুষের মনে এক ধরনের স্থিরতা থাকে। সে জানে যে আল্লাহ আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য এমন এক আলো যা তোমাকে অন্ধকার থেকে পথ দেখাবে। সহিহ মুসলিম। আত্মিক শক্তি। ধৈর্য মানুষকে এমন এক শক্তি দেয় যা অন্য কেউ বোঝে না। সে একা থেকেও ভেঙে পড়ে না, কারণ তার ভরসা আল্লাহ। আল্লাহর বিশেষ সাহায্য। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছেন। এই মাইয়াহ বা সঙ্গে থাকা মানে আল্লাহ তার রহমত, সাহায্য ও দয়া দিয়ে তার পাশে থাকেন। তখন মানুষ অসম্ভবকেও সম্ভব করে ফেলে। ধৈর্য ও সাফল্যের বাস্তব সম্পর্ক। সাফল্য কখনো একদিনে আসে না। যেমন একটি বীজ মাটিতে পড়েই ফল দেয় না, তেমনি স্বপ্নও সঙ্গে সঙ্গে পূরণ হয় না। তোমাকে মাটি, রোদ, বৃষ্টি আর সময় দিতে হয়। তোমার ধৈর্যই সেই সময়কে অর্থবহ করে তোলে।
যারা দ্রুত সাফল্য চায়, তারা অল্পেই হাল ছেড়ে দেয়। কিন্তু যারা ধৈর্য ধরে, তারা একদিন দেখবে, অন্যরা যেখানে থেমে গেছে, তারা সেখানে আল্লাহর সাহায্যে এগিয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরতে চায়, আল্লাহ তাকে ধৈর্য দান করেন এবং কারো জন্য ধৈর্যের চেয়ে উত্তম ও বিস্তৃত দান আল্লাহ কখনো দেননি। বুখারী ও মুসলিম। ধৈর্য শেখার কিছু উপায়।
ধৈর্য কোনো জন্মগত গুণ নয়, এটি অর্জন করতে হয় আল্লাহর সাহায্যে ও নিয়মিত চর্চার মাধ্যমে। নিচে কিছু উপায় দেওয়া হল। নামাজে স্থিরতা আনো। নামাজ হল ধৈর্যের প্রশিক্ষণ। নিয়মিত নামাজ আদায় করলে মন শান্ত হয়, দুনিয়ার কষ্ট ছোট মনে হয়। দোয়া করো ও কুরআন পড়ো। কুরআনের আয়াতগুলো ধৈর্যের দিক নির্দেশনা দেয়। বিশেষ করে সূরা আল বাকারা ও সূরা আশ-শরহ পড়লে হৃদয় প্রশান্ত হয়। অভিযোগ না করে শোকর করো। যখন কষ্ট আসে তখন বলো, আলহামদুলিল্লাহ, এটি আল্লাহর পরীক্ষা। এতে আল্লাহ তোমাকে আরও শক্তি দেবেন। সৎ ও ইতিবাচক মানুষদের সঙ্গে থাকো। ধৈর্য ধরে থাকা একা কঠিন, তাই এমন মানুষের সান্নিধ্যে থাকো যারা আল্লাহর পথে অনুপ্রেরণা দেয়। আখেরাতের কথা মনে রাখো। সব কষ্ট একদিন শেষ হবে, কিন্তু ধৈর্যের পুরস্কার হবে চিরস্থায়ী। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের পুরস্কার হিসাব ছাড়াই দেওয়া হবে। সূরা আল জুমার আয়াত 10। ধৈর্যের পর সাফল্যের রঙিন সকাল। যখন তুমি ধৈর্য ধরে রাত পার করো, তখন একদিন ফজরের আলো তোমার জীবনেও উদ্ভাসিত হয়। ধৈর্যশীলদের জন্য আল্লাহ বলেন, যারা ধৈর্য ধরে তাদের জন্য রয়েছে জান্নাত ও রহমত। সূরা আল ইনসান আয়াত 12। দুনিয়ার সাফল্য হয়তো ক্ষণস্থায়ী, কিন্তু ধৈর্যের মাধ্যমে যে সাফল্য আসে তা আখেরাত পর্যন্ত স্থায়ী হয়। তাই যখনই জীবনে অন্ধকার নামবে, তখন মনে রেখো, সাফল্য আসার আগে ধৈর্য ধরতে হয়। এটাই আল্লাহর নিয়ম, এটাই নবীদের পথ, এটাই বিজয়ের সূত্র। বন্ধুগণ, ধৈর্য মানে দুর্বলতা নয়, বরং এটি শক্তির সর্বোচ্চ প্রকাশ। যে ধৈর্য ধরে সে নিজের অনুভূতিকে, আবেগকে, রাগকে নিয়ন্ত্রণ করে, আর যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তার কাছে কোনো বাধাই অসম্ভব নয়। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই এটি কঠিন, তবে যারা বিনয়ী তাদের জন্য নয়। সূরা আল বাকারা, আয়াত ৪৫। তাই যখন দেরি হচ্ছে বলে মনে হবে, তখন মনে রেখো, আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো অবহেলা করেন না। তোমার ধৈর্য বৃথা যাবে না। তুমি যদি এখনও ধৈর্য ধরে থাকো, তাহলে জেনে রাখো, সাফল্য তোমার দরজায় আসছে। বার্তা: যে ধৈর্য ধরে, আল্লাহ তাকে আরও শক্তি দেন, আর সেই শক্তি দিয়েই সে এমন সাফল্য অর্জন করে যা একসময় অসম্ভব মনে হয়েছিল। ধৈর্য আল্লাহর পথে এগিয়ে যাওয়ার শক্তি। ধৈর্য শুধু কষ্টের সময় নয়, বরং প্রত্যেক অবস্থায় মুমিনের জন্য একটি ঢাল স্বরূপ। মানুষ যখন বিপদে পড়ে, তখন সে হয়তো দোয়া করে, কাঁদে, সাহায্য চায়, কিন্তু ধৈর্যশীল মানুষ জানে আল্লাহর সময় কখনো ভুল হয় না। যখন আল্লাহ বিলম্ব করেন, তখন সেটা তোমার শাস্তি নয়, বরং তোমার উন্নতির প্রস্তুতি। যেমন একজন কৃষক যদি বীজ বপনের পর প্রতিদিন মাটি খুঁড়ে দেখে সেটা গজিয়েছে কিনা, তাহলে সেই বীজ কখনো গাছ হবে না। ঠিক তেমনি জীবনেও তোমাকে সময়ের প্রতি আস্থা রাখতে হবে। ধৈর্য মানে হল অদৃশ্যের ওপর বিশ্বাস রাখা যে আল্লাহ আমার জন্য কাজ করছেন, যদিও আমি এখন তা দেখতে পাচ্ছি না। রসুলুল্লাহ এসএল সাল্লামের ধৈর্যের উদাহরণ। রসুলুল্লাহ এসএল সাল্লামের জীবনের প্রতিটি অধ্যায় ধৈর্যের এক উজ্জ্বল উদাহরণ। মক্কার যুগে প্রথম দাওয়াতের সময় মুশরিকরা তাকে মিথ্যাবাদী, জাদুকর, পাগল বলে অপমান করত। তবুও তিনি কখনো রাগ করেননি, প্রতিশোধ নেননি, বরং বলতেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করো, তারা জানে না। তাইফের ঘটনা। তাকে যখন তাইফে পাথর মেরে আহত করা হল, তখন রক্তে ভিজে গিয়েছিলেন, কিন্তু তখনও তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমি অভিযোগ করছি না, বরং তোমার সন্তুষ্টি কামনা করছি। উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধে যখন তার দাঁত ভেঙে যায়, মুখ থেকে রক্ত ঝরছে, তখনও তিনি বলেছেন, আল্লাহ আমার জাতিকে হিদায়াত দিন। এমন ধৈর্য কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, যদি না তার হৃদয়ে আল্লাহর ভালোবাসা থাকে। রসুলুল্লাহ এসএল সাল্লামের জীবনের প্রতিটি অধ্যায় শেখায়, সাফল্য সবসময় ধৈর্যের দরজার পেছনে লুকিয়ে থাকে। সাহাবিদের জীবনে ধৈর্যের শিক্ষা। সাহাবিরা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ধৈর্যের এমন এক উদাহরণ, যাদের কাহিনী আজও মুমিনদের হৃদয় শক্ত করে।
বিলাল রাদিয়াল্লাহু আনহু, যখন তাকে বালুর ওপর শুইয়ে বুকে পাথর রাখা হতো, তখন তিনি শুধু বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ। এই ধৈর্যই তাকে ইসলাম ইতিহাসের এক অমর চরিত্রে পরিণত করেছে। খাবাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু, তাকে আগুনের কয়লার ওপর শুইয়ে দেওয়া হতো, পিঠ পুড়ে যেত, কিন্তু তিনি বলতেন, আমি আল্লাহর পথ থেকে ফিরে যাব না। এই ধৈর্যের ফলেই একদিন তিনি নবীর পাশে দাঁড়ানো মহান সাহাবীদের একজন হলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, ইসলামের প্রথম শহীদা, কঠিন নির্যাতনের মাঝেও ধৈর্য ধরে শাহাদাত বরণ করেন। তার ধৈর্য প্রমাণ করে যে নারী আল্লাহর প্রতি আস্থা রাখে, তার সাহস আকাশ ছোঁয়া হতে পারে। ধৈর্যের তিন প্রকার। ইসলামী শিক্ষায় ধৈর্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যা জীবনের প্রতিটি দিককে আচ্ছাদিত করে। আল্লাহর আনুগত্যে ধৈর্য। নামাজ, রোজা, জাকাত, ইবাদাত এই সব কাজ নিয়মিত করা সহজ নয়। এজন্য প্রয়োজন ধৈর্য ও স্থিরতা। গুনাহ থেকে বিরত থাকার ধৈর্য। পাপের সুযোগ যখন সামনে আসে, তখন নিজেকে সংযত রাখা সবচেয়ে বড় ধৈর্য। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের মতো কেউ যদি না বলতে পারে, সেটাই প্রকৃত ধৈর্য। পরীক্ষা ও বিপদে ধৈর্য। অসুস্থতা, দারিদ্র্য, প্রিয়জনের মৃত্যু বা জীবনের ব্যর্থতা, এই সময়গুলোতে ধৈর্যই মানুষকে টিকিয়ে রাখে। আল্লাহ বলেন, যখন বিপদ আসে তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর এবং অবশ্যই তার দিকেই ফিরে যাব। সূরা আল বাকারা আয়াত ১৫৬। ধৈর্য মানে কখনো হাল না ছাড়া। জীবনের কঠিন সময়ে মানুষকে পরিমাপ করা হয়। তুমি তখনই প্রকৃত মুমিন যখন কষ্টের মধ্যেও আল্লাহর প্রতি ভরসা রাখো। যখন তুমি বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার সঙ্গে আছো, তখনই তোমার অন্তরে এমন এক আলো জন্ম নেয় যা অন্ধকারতম সময়েও পথ দেখায়। ধৈর্য মানে বসে থাকা নয়, বরং আল্লাহর পরিকল্পনার জন্য অপেক্ষা করা, কিন্তু নিজের চেষ্টা চালিয়ে যাওয়া। তুমি কাজ করবে, ফল আল্লাহ দেবেন। আর ফল দেরি হলে মনে রেখো, আল্লাহ দেরি করেন কিন্তু কখনো ভুল করেন না। ধৈর্য ও আল্লাহর রহমতের সংযোগ।
আল্লাহর রহমত সবসময় ধৈর্যশীলদের দিকে নেমে আসে। কুরআনে বলা হয়েছে, অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত ১৪৬। এই আয়াত শুধু একটি ঘোষণা নয়, বরং আল্লাহর ভালোবাসার প্রতিশ্রুতি। যখন তুমি ধৈর্য ধরো, তখন আল্লাহ তোমাকে শুধু পুরস্কার দেন না, বরং নিজের প্রিয় বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করেন। এমন ভালোবাসা পৃথিবীর কোনো কিছু দিয়ে কেনা যায় না। ধৈর্যের মাধ্যমে বদলে যাওয়া জীবনের বাস্তব চিত্র। ধৈর্য শুধু ধর্মীয় বিষয় নয়, এটি জীবনের প্রতিটি বাস্তব ক্ষেত্রে কার্যকর। একজন ছাত্র যদি ধৈর্য ধরে নিয়মিত পরিশ্রম করে, সে একদিন সাফল্যের সিঁড়ি ছোবে। একজন ব্যবসায়ী যদি ক্ষতির পরও স্থির থাকে, আল্লাহ তার জন্য নতুন দরজা খুলে দেন। একজন দাম্পত্য জীবনের মানুষ যদি ঝগড়ার সময় নীরব থেকে ক্ষমা করে, তার পরিবারে শান্তি নামে। একজন সমাজকর্মী যদি ধৈর্য ধরে অন্যায়ের বিরুদ্ধে কাজ চালিয়ে যায়, একদিন সমাজ তাকে সম্মান দেয়। ধৈর্য সবসময়ের চাবিকাঠি, যা প্রতিটি জীবনের অধ্যায় উজ্জ্বল করে তোলে। ধৈর্য ধরলে আল্লাহর আশ্চর্য সাহায্য আসে। কোরআনে অসংখ্য উদাহরণ আছে যেখানে আল্লাহ ধৈর্যশীলদের পাশে দাঁড়িয়েছেন। নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের সময় যখন সমুদ্রের সামনে মুমিনরা আটকে গিয়েছিল, তারা চিৎকার করছিল, এবার আমরা ধ্বংস হব। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার সঙ্গে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াতে এবা। এরপরই আল্লাহ সমুদ্র দ্বিখণ্ডিত করলেন। এটাই ধৈর্যের ফল। যখন মানুষ হার মানে, তখন আল্লাহর সাহায্য আসে। মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম প্রসবের কষ্টে একা ছিলেন, কেউ পাশে ছিল না। আল্লাহ বললেন, তুমি খেজুর গাছের কাণ্ড নাড়াও, তা থেকে তাজা খেজুর পড়বে। অর্থাৎ ধৈর্য ধরে সামান্য চেষ্টা করলেই আল্লাহ সাহায্য পাঠান। ধৈর্যের বিপরীতে কি ঘটে? যে মানুষ ধৈর্য হারায়, সে আসলে নিজের ভাগ্যকে বাধাগ্রস্ত করে। অস্থিরতা, অভিযোগ, হতাশা, এসব শয়তানের অস্ত্র যা আল্লাহর পরিকল্পনা থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। যখন তুমি বলো, কেন আমার সঙ্গে এমন হচ্ছে, তখন তুমি আল্লাহর হিকমত নিয়ে সন্দেহ করছ। কিন্তু যখন তুমি বলো, এতেও নিশ্চয়ই কোনো কল্যাণ আছে, তখন তুমি এক ধাপ এগিয়ে গেলে সাফল্যের দিকে।
আল্লাহর রাস্তা কখনো সরল নয়। তোমার সামনে বাধা আসবে, কষ্ট আসবে, কিন্তু এগুলোই তোমাকে প্রস্তুত করছে সেই উচ্চতায় পৌঁছানোর জন্য যা তুমি এখনও কল্পনাও করো না।
ধৈর্যশীলদের জন্য আল্লাহর বিশেষ পুরস্কার। আল্লাহ কোরআনে বলেছেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে এমন পুরস্কার যা হিসাব ছাড়াই দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত ১০। হিসাব ছাড়াই অর্থাৎ আল্লাহ নিজে জানেন তারা কত কষ্ট সহ্য করেছে, কতবার চোখের পানি ফেলেছে, কতবার হাল না ছেড়ে আবার উঠেছে। এই পুরস্কার কেবল জান্নাতে নয়, দুনিয়াতেও প্রকাশ পায়। আল্লাহ তাদের অন্তরে এমন শান্তি দেন যা কোনো অর্থ বা পদমর্যাদায় পাওয়া যায় না। ধৈর্য ও কৃতজ্ঞতা এক মুদ্রার দুই পিঠ। ধৈর্য যেমন কষ্টের সময়ের গুণ, তেমনি কৃতজ্ঞতা সুখের সময়ের গুণ। দুটি একসঙ্গে থাকলে মানুষ পূর্ণ মুমিন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। সুখে থাকলে সে শকর করে, তাতেও কল্যাণ। দুঃখে থাকলে সে ধৈর্য ধরে, তাতেও কল্যাণ। সহিহ মুসলিম। এই দুই গুণ যার মধ্যে থাকে সে কখনো পরাজিত হয় না। ধৈর্যের ফল কখন আসে? অনেকেই প্রশ্ন করে, আমি এত ধৈর্য ধরলাম কিন্তু ফল পেলাম না কেন? আসলে ধৈর্যের ফল তৎক্ষণাৎ নয়, আল্লাহর সময় আল্লাহই নির্ধারণ করেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই প্রতিটি কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ আয়াত ৫ থেকে ৬। এখানে লক্ষ্য করো, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, বরং বলেছেন কষ্টের সঙ্গে। অর্থাৎ স্বস্তি কষ্টের মাঝেই লুকিয়ে থাকে। তুমি শুধু ধৈর্য ধরে থাকো, আল্লাহর পরিকল্পনা পূর্ণ হলে সেই স্বস্তি প্রকাশ পাবে। ধৈর্যের আলোয় জীবন বদলে দাও। প্রতিটি সকাল যখন শুরু হয় মনে রেখো, তুমি আল্লাহর হাতে আছো। তোমার কষ্ট, দেরি, অপেক্ষা সবকিছুর পেছনে কোনো না কোনো রহমত আছে। আজ হয়তো তুমি দুঃখে আছো, কিন্তু এই ধৈর্যই তোমার ভবিষ্যতের সিঁড়ি তৈরি করছে। তুমি যদি হাল না ছাড়ো, একদিন আল্লাহ এমন দরজা খুলবেন যা তুমি কখনো ভাবনি। তুমি অবাক হয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি অপেক্ষা করেছিলাম, এটাই ছিল আমার জন্য সবচেয়ে ভালো সময়। প্রিয় বন্ধু, ধৈর্য হল এমন এক দোয়া যা মুখে না বললেও আল্লাহ শুনে নেন। যে ব্যক্তি কষ্টের মাঝেও বলে আল্লাহ জানেন, সে আল্লাহর কাছ থেকে এমন শক্তি পায় যা কোনো মানুষ দিতে পারে না। তাই মনে রেখো, সাফল্যের আগে আসে ধৈর্য, বিজয়ের আগে আসে পরীক্ষা, শান্তির আগে আসে অশান্তি। কিন্তু যে ধৈর্য ধরে থাকে তার জন্য আছে দুনিয়া ও আখিরাতের সৌন্দর্যময় পুরস্কার।
যে ধৈর্য ধরে, আল্লাহ তাকে আরও শক্তি দেন। এই কথাটি শুধু একটি বাণী নয়, এটি এক অটল বাস্তবতা। আজ যদি তুমি অপেক্ষায় থাকো, কষ্টে থাকো, দ্বিধায় থাকো, তবে জেনে রাখো, আল্লাহ তোমার সঙ্গে আছেন এবং তার পরিকল্পনা তোমার ধারণার চেয়ে অনেক সুন্দর। ধৈর্যকে তোমার সঙ্গী বানাও। যখন সবাই হাল ছেড়ে দেবে, তখনও বলো, আমি থামব না, কারণ আমার রব আমাকে দেখছেন। একদিন তুমি দেখবে, সেই ধৈর্যই তোমার সবচেয়ে বড় বিজয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। হে আমাদের প্রভু, আমাদের উপর ধৈর্য বর্ষণ করুন, আমাদের পদক্ষেপ দৃঢ় করুন এবং অবিশ্বাসীদের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।